বিয়ের দিন মেয়ের বাড়ি থেকে বউ আনার পর তারপরে শুরু হয় ছেলের বাড়িতে খেলা, মানে এত কাজ, কাজের পর আর কাজ। মেয়ের বাড়ি থেকে বউ আনার পর ছেলের বাড়ি শুরু হয় আয়োজন আর হচ্ছে কাজকর্ম শুরু, তাই না? যাদেরকে এই কাজগুলো করার জন্য রাখা হয়েছে তারা তো তাদের কাজ করবেই, তারপরও আমাদের কিছু কাজ থেকেই যায়, তাই না? তো রাত্রেবেলা খাওয়া দাওয়া শেষ করে তারপর নেমে পড়লাম কাজে। কি কাজ আর থাকতে পারে বুঝেনি তো, এই যে মুরগির পা, চামড়া, ঘিলা এগুলো তো আমাদের পরিষ্কার করতে হবে যারা আমরা ঘরে থাকি। আমি, আমার ননদ, দুই ননদ আর আমার শাশুড়ি মিলে কিন্তু এগুলো রাত্রে ভর্তি পরিষ্কার করছি, ঘুমানোই হয় নাই। যাদেরকে এগুলো পরিষ্কার করার জন্য রাখা হয়েছে তারা তো শুধু মুরগিটা রেখে বাকি সব কিছু আমাদেরকে ঘরে দিয়ে দিছে। সব কিছু বলতে মুরগির পা, চামড়া, ঘিলা, কলিজা যা আছে তাই। তো আমরা চামড়ার মাথা এগুলো ফালাই দিছি, শুধু পা আর কলিজা ঘিলাগুলো রাখছি। তো এগুলোই চারজন মিলে রাত ভর্তি পরিষ্কার করছি, কারণ সকালবেলা এগুলো দিয়ে খিচুড়ি রান্না করা হবে আর এটা দিয়ে সকালে নাস্তা করব সবাই। আর বাসায় যেহেতু অনেক মেম্বার, তো খিচুড়িটা হলে সকালের নাস্তা হিসেবে হলে মন্দ হয় না। আর বিশেষ করে বিয়ে বাড়িতে সকালের নাস্তা হিসাবে এই পাতলা হালকা ঘন খিচুড়িটা কিন্তু খারাপ লাগে না, খুবই মজা হয়। ফজরের আজান দিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু আমাদের এগুলো পরিষ্কার করা শেষ হয় নাই। তো এগুলো না পরিষ্কার করতে করতে কিন্তু চাচা রান্নাবান্না কাজের জন্য চলে আসছে। তো আইসাই আগে রোস্টগুলো ভাইজা ফেলাইছে, তারপর রোস্ট রান্না করার জন্য অলরেডি বসাই দিছে। তারপর আমার শাশুড়ি চুলার ভিতরে আবার বুটের ডালগুলো সিদ্ধ করে দিল। তারপরে খিচুড়ি রান্না করার জন্য সব কিছু কিন্তু রেডি। তো চাচা কিছুক্ষণ পরেই খিচুড়িটা রান্না করে ফেলছে। তো যেভাবে বলা হয়েছে সেভাবে করা হয় নাই, মানে খিচুড়িটা একটু ঘন হলে ভালো হইতো।
সকালে নাস্তা হিসেবে সবাই খিচুড়িটা খেয়ে নিল। তারপরে যে জর্দা ভাত রান্না করছে, তো আমাকে বলতেছে যে মা দেখো মিষ্টিটা ঠিক আছে কিনা। তো আমি ট্রাই করলাম, তো বলতেছি যে চাচা একটু মিষ্টি হলে ভালো হতো। তো সে বলতেছে এখানে মোরব্বা প্লাস ছোটো মিষ্টি, আবার কিছু ফল ফ্রুট দেওয়া হবে, তো মিষ্টিটা নাকি স্বাভাবিক হয়ে যাবে। তো যাই হোক, খুব সুন্দরভাবে আয়োজন চলছিল, রান্নাবান্নাও যা দারুণভাবেই চলছিল, কোনো প্রবলেমই হচ্ছিল না। মোটামুটিভাবে খুব সুন্দরভাবে আয়োজন চলছিল, কিন্তু একটাই টেনশন, আকাশটা খুবই মেঘাচ্ছন্ন ছিল এবং বউকেও পার্লারে নিয়ে যাওয়া হয়েছে সাজুগুজু করানোর জন্য। গ্রামের আয়োজন, তারপরেও কোনো দিক দিয়ে কমতি ছিল না, খুব সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো গোছানোই ছিল। কিন্তু হঠাৎ করে বিশ্বাস করবেন না, এমন বৃষ্টি নামলো, আকাশটা একদম ঘন হয়ে সব কিছু উলটপালট করে দিল। ভাবতেও পারি নাই এরকম বৃষ্টি হবে সব কিছু। তো ওই বৃষ্টির কারণে আমি কিছুই আর ভিডিও করতে পারি নাই। মনে হলো যেন দিন থেকে রাত হয়ে গেল। একটা ঘন্টা মুষলধারে বৃষ্টি হওয়ার পর থামছে। তো থামলে কি হবে, সব কিছু তো আর শেষ। মানে আমাদের যে প্যান্ডেল ছিল সেই প্যান্ডেল নষ্ট হয়ে গেছে। আবার গ্রামে তো বৃষ্টি হলেই একদম মাটিগুলো আঠালো হয়ে যায়, মানে যে কোনো সময় পড়ে যাওয়ার সম্ভাবনাই থাকে। তো আমি তো অলরেডি তিন চারবার হোঁচট খেয়ে পড়ে যেতে চাইছিলাম, তারপর আবার উঠে দাঁড়াইছি, এমন একটা অবস্থা। প্যান্ডেলে বসে সবাই খাওয়া দাওয়া করবে সেরকম কোনো পরিস্থিতিই ছিল না। তো আমাদের চাচা শ্বশুরদের ঘর বিরাট বড় বড় রুম আছে, তো আমরা সেখানেই মানে সবাইকে একদম খাবার দাবার দিয়ে দিছি। আর গ্রামের মানুষের আন্তরিকতাগুলো দেখে খুবই ভালো লাগছে। তারা একযোগে নেমে পড়ছে মেহমানদেরকে আপ্যায়ন করার জন্য। গ্রামের পুরুষগুলো খুবই খুবই কষ্ট করছে, তাদের এতজনের নাম উল্লেখ করে তো আর আমি বলতে পারবো না। তারপরে 1 ঘন্টা পর বৃষ্টি আবার থেমে গেছে, তখন আমরা সবাই আবার প্যান্ডেলে বসে খাওয়া দাওয়া করছি। তারপর বিকেলবেলা আবার একটু ফটোশ্যুট হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে সব কিছুই উলট পালট হয়ে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ যা হয় আল্লাহ ভালোর জন্যই করে। তো এই হচ্ছে বর আর বউর ছবি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।